Hey guys, good morning, welcome back to my another video. তো সকাল সকাল আজকে তোমাদের সামনে চলে আসলাম আমার রাধা রমনকে নিয়ে। খুব সুন্দর লাগছে ওকে সাজিয়ে দেখো, আর সাজিয়ে দিয়েছি কিন্তু মেয়ে। তো আগে বলো সবাই কেমন আছো? তো আশা করছি তোমরা সকলে ভালো আছো। তোমরা যত ভালো থাকবে ততটা ভালো কিন্তু আমরাও থাকবো। তো যাই হোক, মোটামুটি আজকে সকাল সকাল না কী করেছি বলো তো, স্নান করে আগে পুজোটা সেরে নিয়েছি, সেই জন্য ভাবলাম কি তোমাদেরকে একবার দেখিয়ে দিই। আর গোপালাকে আমার সাজিয়েছে সে হচ্ছে মেয়ে। এত সুন্দর লাগছে, এত কিউট লাগছে, সেই জন্য ভাবলাম তোমাদের সঙ্গে একবার একটুখানি শেয়ার করি। কেন হচ্ছে তোমাদেরকে না দেখালে আমার সব কিছুই মনে হয় যেন আমার সব অসম্পূর্ণ। তো যাই হোক, ঠাকুর তো দেওয়া হয়ে গেছে, এবার চলে যাব রান্নাঘরে। তো আমি ফুলকপি আর আলু কেটে নিয়েছি, আর ফুলকপি আর আলু দিয়ে বানাবো হচ্ছে কি ডালিয়া। তো কীভাবে ডালিয়া বানাই সেটা তোমাদের সঙ্গে একটু শেয়ার করবো আজকে। তো সবার আগে আমি কী করেছি, আলু আর ফুলকপিকে ভেজে নিয়েছি। তো ভাবছিলাম খিচুড়ি করব, কিন্তু তোমাদের দাদাভাই না মানে খেতে চায় না একদম, সেই জন্য ভাবলাম যে ঠিক আছে চলো একটু ডালিয়া করি। ডালিয়াও কিন্তু খায় না, তো বললো যে সবজি দিয়ে যদি করা হয় তাহলে কিন্তু খাবো। তো যাই হোক, মোটামুটিভাবে আমি ডালিয়া করার জন্যে সবজিটাকে বেশ ভালো করে ভেজে নেবো। এর সঙ্গে আরও কিছু সবজি অ্যাড করা যায়, কিন্তু যেহেতু আমার ঘরে কিছু ছিল না সেভাবে, মানে আলু ফুলকপি ছিল, তো কড়াইশুঁটি, তারপরে হচ্ছে গাজর, এগুলোও দেওয়া যায়। তো যতটা সবজি দেওয়া যাবে ততটা কিন্তু মানে টেস্টটাও ভালো হবে। তো আলু আর ফুলকপিটাকে বেশ ভালো করে ভেজে নেবো, তারপরে এগুলোকে নাবিয়ে নেবো। তো চলো তোমরা আপাতত তোমাদের কাছে ভিডিওটা চালু করলাম, দেখতে থাকো। তো এখানে নিয়ে নিয়েছি আমি কিন্তু মুসুরির ডাল। মুসুরির ডালটাকে আমি একটুখানি ধুয়ে নেবো। আর হচ্ছে মুসুরির ডাল মুগ ডাল দুটো দিয়েও করা যায়। তো বললাম না সবটা করা কিন্তু নিজেদের কাছে, তো আমার কাছে যা আছে আমি সেটা দিয়েই করছি। তো ডালটাকে আমি একদম ধুয়ে নিয়েছি, আর ডালিয়াটাকেও আমি এখন হচ্ছে গিয়ে ধুয়ে নেবো। তো ধুয়ে নিয়ে আমি হচ্ছে সেদ্ধ বসিয়ে দেবো, আর এটা সেদ্ধ হয়ে যাবে। তো সেদ্ধ বসিয়ে দিয়েছি, সঙ্গে দিয়ে দিয়েছি কাঁচা লঙ্কা। আর এদিকে কেটে নিয়েছি আলু, বেগুন আর হচ্ছে পটল। তো এগুলোকে কী করবো বলো তো, ধুয়ে নুন হলুদ মাখিয়ে নিয়েছি, বুঝতেই পারছো। এগুলো হচ্ছে ভাজবো। আর আমি কিন্তু ওখানে ডালিয়াটা একটা কড়াইতে, সরি আর একটা কড়াইতে বলছি, আর একটা পাত্রে কিন্তু আমি বসিয়ে দিয়েছি। তো দুটোই একই সঙ্গে হয়ে যাবে। তো বেশ ভালো করে বেগুন, আলু আর পটলটা ভেজে নেবো লাল লাল করে। তো এইটা হচ্ছে সে কিন্তু সকালের খাবার। আর ভাত হচ্ছে আছে, তো ভাবলাম যে এটা আমাদের জন্য করি, তোমাদের দাদাভাই খেলে খেলো, না খেলে হচ্ছে গিয়ে ভাত আর হচ্ছে তোমার হচ্ছে ডিমের তরকারি তো হবেই, তো সেই জন্য হচ্ছে সেটাই খাবে। তো যাই হোক, মোটামুটিভাবে আলু ভাজা হয়ে গেছে, কিছু বেগুনও ভেজেছি, পটল ভেজেছি, দেখতে পাচ্ছ সমস্ত ভাজা কিন্তু রেডি হয়ে গেছে। আর এই শীতের দিনে গরম গরম খিচুড়ি তার সঙ্গে ভাজা খেতে কিন্তু অপূর্ব। হ্যাঁ, পাঁপড়টাও কিন্তু ভেজে নিয়েছি, তো পাঁপড়টা একটু লাল লাল করে ভাজা হয়ে গেছে। আর দেখো খিচুড়িটা অলমোস্ট ডান। আমি কিন্তু জাস্ট সেদ্ধ করে একটুখানি দিয়ে দিয়েছি জিরে আর হচ্ছে শুকনো লঙ্কা ফোড়ন আর টমেটো, এই টমেটো বলছি, আলু।
এখন বাজে 6টা বাজতে 5 মিনিট বাকি। তো গুড ইভিনিং আমার পরিবারের সকলকে জানাই অনেক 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 শুভ সন্ধ্যা, শুভ সন্ধ্যা, অনেক অনেক শুভ সন্ধ্যা। সবসময় উল্টো পাল্টা কিছু বলতে থাকি। তো যাই হোক, মোটামুটিভাবে এখন না একটু রেডি হয়েছি। আর আজকে হচ্ছে গিয়ে বেরাবো। তো মেয়ের হচ্ছে গিয়ে গানের ক্লাস আছে। এই সপ্তাহটা গোটাটা একদম পরীক্ষার জন্য নাজেহাল হয়ে গেছিলাম। তো তারপরে মেয়ের তো গলা খারাপ তোমাদেরকে বলেইছিলাম, যার জন্য হচ্ছে গিয়ে কোনো জায়গায় যেতে পারিনি। তো সেটা একটা প্রবলেম হয়েছিল। তো মোটামুটি আমি রেডি হয়ে গেছি, দেখতেই পাচ্ছ। আর হচ্ছে গিয়ে ভাবছি এই ঠান্ডাতে আবার এই একটা পাতলা জামা না, উপর দিয়ে সোয়েটার পরবো, সেই জন্য একটা পাতলা জামা পরেছি। আর হচ্ছে গিয়ে এখন বেরাই, তারপরে হচ্ছে যা যা কাজ আছে বাইরের কাজগুলো সারবো, তারপরে আসবো রাত্রে। তো ডিনার কী করবো সেটা অবশ্যই দেখাবো। তো চলো এখন আপাতত মেয়ে রেডি হচ্ছে, বেরানো যাক। তারপরে হচ্ছে যতটুকু বাইরের জিনিস তোমাদেরকে মানে বাইরেটুকু যতটুকু পারবো তোমাদের সঙ্গে শেয়ার করবো। তো পুরোটা তো বুঝতে পারছো রাস্তাঘাটের ব্যাপার, আর হচ্ছে গিয়ে সবটুকু তো মানে সম্ভব হয় না করা। তো যতটুকু পারবো করবো, চেষ্টা করবো। তো সাথে থাকো, পাশে থাকো, আর ভিডিওটা দেখতে থাকো। চলো দেখতে পাচ্ছ আমি কিন্তু রেডি হয়ে গেছি আর পরে নিয়েছি সোয়েটারটা। তাও এখন হচ্ছে গিয়ে বেরাবো। আর মেয়ে ওখানে রেডি হয়ে গেছে। তো চলো আমরা বেরাই। আর গোপালা ঘরে হচ্ছে গিয়ে ঘরটা পাহারা দিক আমার। দেখে নাও কি সুন্দর সেজেছে, দেখো একবার, সোনা বাবা। তো এখন কিন্তু অলরেডি 6টা 20 বেজে গেছে। তো তাড়াতাড়ি করে যতটা তাড়াতাড়ি সম্ভব আমাদেরকে যেতে হবে, কেন হচ্ছে কি আবার। তো চলো বেরানো যাক।
তো আমরা কিন্তু বেরিয়ে গেছি রাস্তায়, আর অলরেডি কিন্তু গন্তব্যস্থলে পৌঁছে গেছি। তো আজকে প্রচণ্ড পরিমাণে ব্যান্ডে ভিড় হয়েছিল। মেয়ে দেখতে পাচ্ছ বসে আছে, আর এই দাদাভাইয়ের গানটা হয়ে গেলেই মেয়ে গাইবে। তো গান তো আর তোমাদের সঙ্গে শেয়ার করতে পারবো না, কেন তোমরা জানোই যে একদম কপিরাইট হয়ে যাবে। তো যাই হোক, গান টান করে আবার বাড়ি ফেরা যাবে। তো চলো দেখা যাক।
তো আমি এখন চলে এসেছি কিচেনে, আর এখন বাজে রাত্রির 9:15। তো কিচেনে এসেছি, রান্না করবো বলে আসিনি, অ্যাকচুয়ালি এসেছি হচ্ছে দুধ গরম করতে। আর রাত্রে আজকে সেভাবে কিছু খাওয়া দাওয়া করবো না, কেন চা খেয়েছি, চা খেয়ে শরীরটা মানে একদম পেটে বড় বড় লাগছে। তো এখন একটুখানি দুধটা গরম করবো, মেয়ে খাবে আমি খাবো। তো তারপরে বাসন টাসন মেজে সব হচ্ছে কি শুয়ে পড়বো। আর আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টস করে জানিও, ভালো লাগলো অবশ্যই একটা লাইক করে দিও। আর ইনস্টাগ্রাম ফেসবুক পেজে আমাকে কিন্তু ফলো করতে ভুলো না। তো আজকের মতন ভিডিওটা এখানে এন্ড করছি। দেখা হবে তোমাদের সঙ্গে একটা নেক্সট ব্লগে। আর কি খাচ্ছি সেটা তো অবশ্যই দেখাবো। তো আপাতত দুধটা গরম করি, তো ভিডিওটা তোমরা দেখতে থাকো। আর দেখা হবে তোমাদের সঙ্গে একটা নেক্সট ব্লগে। সবাই খুব ভালো থাকবেন, আর খুব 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 নিজের পরিবারকেও ভালো রাখবে। তো আমি বসিয়ে দিয়েছি দুধটা, দেখতে পাচ্ছ। আর হচ্ছে গিয়ে এখন বানাবো কি সেটা একবার দেখিয়ে দিই।
তো দুধ তো গরম হয়ে গেছে, আর আমি এখানে নিয়ে নিচ্ছি ওটসের স্মুদি, মানে ওটসের স্মুদি বানাবো। তো ওটসের গুঁড়ো আমি হচ্ছে গিয়ে করে রেখেছিলাম, তো সেইটাকে হচ্ছে গিয়ে এখন দুজনেই এইটা খাবো রাত্রে, কেন রাত্রের ডিনারটাকে স্কিপ করব। তো সেই জন্যে এটার সঙ্গে একটুখানি জাস্ট দুধ মিশিয়ে নেবো।
তো দেখো স্মুদিটা বানানো হয়ে গেছে, আর একটুখানি গুলে নেবো, কেন একটু লামস রয়েছে, তো এগুলোকে একটুখানি ঠিক করে নেবো।
তো দুধ মিশিয়ে আজকে রাত্রে এটাই খাবার। তো চলো আমরা এটা খেতে থাকি, আর তোমাদের সঙ্গে দেখা হবে কালকে আবার একটা নতুন ব্লগ নিয়ে।
আর এখানে যে দুধটা দেখতে পাচ্ছ এটা হচ্ছে কি আমি খেয়ে নেবো।
সবাই কিন্তু খুব ভালো থেকো এবং নিজের পরিবারকেও ভালো।